হ্যালো এভরিওয়ান, সো আজ আমি তোমাদের কিছু ধাঁধা জিজ্ঞেস করবো। ধাঁধা নাম্বার 1, এখানে দেখো দুটি ছবি রাখা রয়েছে। তোমাদেরকে এখানে একটি মশলার নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি 5 গুনবো, 1 2 3 4 5। তোমাদের সময় বন্ধ হচ্ছে। এখানে আছে 5, তার পাশে আছে ফোড়ন, তাহলে এটা হবে 5 ফোড়ন। তোমরা যদি উত্তরটা জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। নেক্সট ধাঁধা, তোমাদের এখানে একটি বাংলা মাসের নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন 1 2 3 4 5, সময় বন্ধ হচ্ছে। এখানে দেখো 80 আর এখানে ইন লেখা আছে, তাহলে এর উত্তরটা হবে আশ্বিন। তোমরা যদি উত্তরটা জেনে থাকো তাহলে সবাই কমেন্ট করবে কিন্তু। নেক্সট প্রশ্ন, এখানে আরও একটি বাংলা মাসের নাম বলতে হবে। তোমাদের সময় হচ্ছে এখন 1 2 3 4 5, তোমাদের সময় বন্ধ হচ্ছে এখন। এখানে আছে ভাত আর এখানে আছে র, তাহলে তোমাদের উত্তরটা হবে ভাদ্র। তোমরা যদি এই উত্তরটা জেনে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তারপর নেক্সট প্রশ্ন, এখানে একটি সংক্ষেপের প্রশ্ন হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন 1 2 3 4 5। এখানে আছে বয় ও ব ও মা, তাহলে এর উত্তরটা হবে বৌমা। এটা একটু জটিল ছিল কিন্তু কোনো ব্যাপার না, আমি তো বলেই দিলাম। নেক্সট প্রশ্ন, এটা একটি খুব একটা ফেমাস গান, তোমরা তাড়াতাড়ি একটু গেস করো তো। এখানে একটু ট্রেন্ডও চলছে। তোমাদের শুরু হচ্ছে সময় হচ্ছে এখন 1 2 3 4 5। এখানে আছে দুষ, সাইড আছে দুষ্টু, আর ওপাশে আছে, তাহলে হবে দুষ্টু কোকিল। নেক্সট প্রশ্ন, তো তোমাদের এখানে আর একটি ভাইরাল গান গেস করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন 1 2 3 4 5, টাইম অফ। এখানে আছে কা, তারপর আছে চা, তারপর আছে বাদাম, তাহলে এর উত্তরটি হবে কাঁচা বাদাম। তোমরা কি সবাই কি আমার মতন ছিলে? তাহলে কমেন্ট করে জানাবে। নেক্সট কোয়েশ্চেন, এটা একটি গানের নাম, তোমরা তাড়াতাড়ি বলো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন 1 2 3 4 5, সময় বন্ধ। পাশে আছে ও 0 2 ম পয় আকারে পা, টুম্পা, তাহলে এই গানটি হবে টুম্পা সোনা। তোমরা কি আমার মতন ছিলে? তাহলে ফটফটসে লাইক করে দাও আমাদের মতে যারা যারা ছিলে। তার সেকেন্ড কোয়েশ্চেন, তোমাদের সময় শুরু হচ্ছে এখন 1 2, 3, 4, 5, time off. দেখো, আগে আছে জবা ফুল, এটা সবাই জানে, এটা জবা ফুল। তারপরে আছে প, তাহলে এই উত্তরটি হয়ে যাবে, তাড়াতাড়ি বলো বলো, আমি বলে দিচ্ছি জবাব। তোমরা যদি আমার মতে থাকো তাহলে সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। নেক্সট কোয়েশ্চেন, এই কটি শব্দ তোমাদেরকে একটা শব্দ বানাতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, সময় অফ। এখানে আছে বিষ, রা, রয়াকার ম, তাহলে এই উত্তরটি হয়ে যাবে বিশ্রাম। তোমরা যদি আমার মতে ছিল তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো। আমরা বেশি না দেরি করে নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো। নেক্সট কোয়েশ্চেনে তোমরা একটু ভালো করে দেখে নাও। এই শব্দগুলি তোমাদেরকে একটা মাছের নাম বলতে হবে, তাড়াতাড়ি বলো। তোমাদের সময় শুরু হচ্ছে ওখানে 1, 2, 3, 4, 5, তোমাদের সময় বন্ধ হচ্ছে। আছে চা, তারপরে আছে পি, তারপরে লা, তাহলে হয়ে যাবে এই মাছটার নাম চাপিলা। তোমরা যদি একই মত ছিলে তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা সবাই। সো বন্ধুরা, এই আমার নেক্সট কোয়েশ্চেনে চলে এসেছি। এখানে একটা ছেলের নাম হবে, তোমরা তাড়াতাড়ি গেস করো। আমার টাইমার শুরু করছি, 1, 2, 3, 4, 5। তো এখানে আছে সু আর পাশে আছে বাস, তাহলে ছেলেটার নাম হয়ে যাবে সুবাস। তোমরা কি আমার মতোই এক ছিলে? তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা সবাই। তো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে এসেছি। সবাই বলো তো এখানে একটি শব্দ কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। তো আমি বলে দিচ্ছি, এখানে আছে রুটি আর এখানে আছে ইন, তাহলে এই শব্দটি হয়ে যাবে রুটিন। সবারই খাতায় কিন্তু এই রুটিনগুলো থাকে, বিশেষ করে বাচ্চাদের খাতায়। নেক্সট, এখানে এসে একটু তোমাদেরকে ভাষা দিয়ে ইয়ে করতে হবে। তো চলো টাইম শুরু করছি। 1, 2, 3, 4, 5, সময় বন্ধ। আছে সা ও তাল, তাহলে ভাষাটা হয়ে যাবে। তো আমি একটু বলবো না, তোমরা একটু গেস করো। তো আমি তো বলে দিলাম পুরোটা, তোমরা তো একটু তো গেস করবে। আচ্ছা চলো, তোমরা যদি নাই পারো তাহলে আমি বলে দিই তার শব্দটি সাঁওতাল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। বাই।